বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের ভিআরবি ইনডোর ইউনিটের যে সিস্টেমটা সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে এক্সপানশন সিস্টেম, এটা হচ্ছে গ্যাস লিকুইড ভালভ, এটা হচ্ছে গ্যাস ভালভ, এটা লিকুইড সেন্সর, এটা এয়ার সেন্সর, এটা কমিউনিকেশন রিমোট ভোল্টেজ, রিমোট রিমোটের এটা হচ্ছে কমিউনিকেশন, কে কোথায় কত ভোল্টেজ থাকে সেটা দেখাচ্ছি। দেখেন এটা নিউট্রালের কমন ধরলাম, এই দেখেন এই যে এক্সপানশন সিস্টেমগুলো যে ডিসি ষোলো ভোল্টে কাজ করছে সব ডিসি, মানে প্রত্যেকটা ইয়েতে একই ভোল্টেজ দেখাবে, প্রত্যেকটা আপনি ইয়েতে দেখেন একই ভোল্টেজ দেখাবে, ঠিক আছে। এক্সপানশন বাল্ব এটা কম বেশি ইয়ে হয়, দেখেন একই ভোল্টেজ দেখাবে, সব কয়টা দেখা একই ভোল্টেজ দেখাবে। এটা হচ্ছে gas liquid sensor, liquid sensor হচ্ছে এক থেকে পাঁচ ভোল্ট থাকে। দেখেন এই দেখেন এই দেখেন ওয়ান পয়েন্ট সিক্স দেখাচ্ছে, পরের সেন্সরে দেখেন ওয়ান পয়েন্ট সেভেন, দ্বিতীয় সেন্সরে দেখেন two point something rear sensor. আর আপনার রিমোটে ভোল্টেজ কত যাচ্ছে দেখেন, রিমোট রিমোটে দেখেন দেখাচ্ছে পনেরো ভোল্ট। আর কমিউনিকেশন ভোল্টেজ কত যায় দেখেন ভিআরএফে পনেরো পয়েন্ট মানে ষোলো ভোল্টের কাছাকাছি, পনেরো থেকে ষোলোর মধ্যে থাকে। এটা হচ্ছে সিস্টেম। ধন্যবাদ, সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও দেখিয়ে আপনাদের সাহায্য সহযোগিতা করবেন।